बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার।
Hindu যদি বাঁচতে চাও, Hindu যদি বাঁচতে চাও,
পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
আমাদের স্থায়ী মঞ্চ করার সুযোগ ছিল না, তাই একটি অস্থায়ী মঞ্চে আমরা এই কর্মসূচির বিষয়ে দু চারটি কথা বলে সংক্ষিপ্তভাবে শেষ করব। আমি মহারাজ সর্বানন্দ অবধূত সহ, লাল বাবা সহ 280 জন সন্ত এবং মাতাজি এই মিছিলে হেঁটেছেন, তাদেরকে দণ্ডবত প্রণাম জানাই। Hindu শহীদ হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার সুদূর মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে এখানে এসেছেন, তাদেরকে এবং এই রাজ্যের মুর্শিদাবাদ, মালদা, মহেশতলা সহ সম্প্রতি যেখানে যেখানে মমতার পুলিশ এবং খালা মমতার জেহাদিরা হিন্দুদের উপরে অত্যাচার করেছে, তাদের অনেকেই এই কর্মসূচিতে এসেছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের রাষ্ট্রবাদী সংগঠনের প্রথম সারির অনেক প্রমুখ তপন মাইতি, দিব্যেন্দু অধিকারী, বনশ্রী মাইতি, চন্দ্রশেখর মন্ডল, ভাস্বতী মন্ডল সহ সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমরা Hindu ঐক্য যাত্রা এখানে করলাম শ্রাবণ মাসে, যে মাস মহাদেবের মাস, এই মাসে সনাতনী হিন্দুরা জলাভিষেক করেন এবং মহাদেবের মন্দিরে শিবলিঙ্গে বাবার মূর্তিতে ত্রিশূলের বাবার বাহনের মাথায় তারা পুষ্পাঞ্জলি, জল, দুধ ইত্যাদি অর্ঘ্য দিয়ে তারা এই পবিত্র মাস উদযাপন করে। আর একটু দূর গেলে বাবা চন্দনেশ্বর ধাম, যেখানে লক্ষ লক্ষ শিব ভক্তরা প্রত্যেক বছর, বিশেষ করে আমাদের যে চৈত্র সংক্রান্তিতে নীল এবং চড়কে গাজন হয়, ভক্তা হিসেবে অংশগ্রহণ করে। এর বাইরেও চন্দনেশ্বর ধামে গোটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা থেকে ভক্তরা প্রত্যেক দিন আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে সেখানে মহাদেবের কাছে বিশেষ পূজা আরতি করে। আমরা এই দীঘা যে পবিত্র ভূমি, যা পশ্চিমবঙ্গের প্রকৃত রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের মানসকন্যা ছিল, সেই দীঘা আমরা এখানে এসেছি। আমাদের একটাই বক্তব্য যে চার ধামের এক ধাম হচ্ছে পুরী ধাম। পুরী ধামের অপমান আমরা হিন্দুস্থানের হিন্দুরা কখনো মেনে নিতে পারি না। আমরা ভারতবর্ষের সংবিধান জানি। আমি আপনাদের আশীর্বাদে একাধিকবার এমএলএ এবং এমপি জিতেছি। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি সংবিধানে বলে গেছেন, কোন সরকার বা জনপ্রতিনিধির অর্থে কোন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা যায় না। তারা ভারতবর্ষের সংবিধান মেনে সকলের জন্য কাজ করবে। আপনারা জানেন, আমরা বিশেষ করে Hindu যারা আজকে ধ্বজ নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম, আমরা কখনো আমাদের মন্দির কোন সরকারি বা বিধর্মী লোকের কাছ থেকে টাকা নিয়ে করি না। আপনারা জানেন, 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে। অযোধ্যায় শ্রীরাম জন্মভূমিতে আমাদের মন্দির নির্মিত হয়েছে। ভগবান রামচন্দ্রের জন্মস্থান গর্ভগৃহে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেখানে মন্দির নির্মাণের জন্য বিশ্ব Hindu পরিষদ গোটা পৃথিবীর হিন্দুদের কাছ থেকে নিধি সংগ্রহ করেছে।
10 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যেমন আছে, কোটিপতিরা কোটি টাকা তারা সাহায্য করেছেন। এক টাকাও ভারত সরকার বা উত্তরপ্রদেশ সরকারের নেওয়া হয়নি। মন্দির নির্মাণে ব্যয় হয়েছে 2200 কোটি টাকা, আর হিন্দুরা নিধি দিয়েছেন 3500 কোটি টাকা, 3500 কোটি টাকা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে। তিনি জানেন যে পশ্চিমবাংলার গরিষ্ঠ সংখ্যক Hindu mamata banerjee কে ভোট দেয় না, এবং সেটা আরো বাড়ছে। আমি নন্দীগ্রামে mamata banerjee কে হারিয়েছি হিন্দুদের ঐক্যবদ্ধ করে। mamata banerjee র আচার আচরণ, কথার ভাষা এবং তার Hindu বিরোধী কার্যকলাপ তাকে হিন্দুদের কাছ থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। তাই তিনি নির্বাচনের আগে এখানে একটি জায়গায় একটি মন্দিরের পুরীধামের অনুকরণে একটা কিছু করার কথা সিদ্ধান্ত নিলেন। আপনারা জানেন আমাদের এতে আপত্তি নেই। হিডকোকে দিলেন কাজ করতে। হিডকোর যে টেন্ডার, সেই টেন্ডারে লেখা আছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। টেন্ডারে লেখা আছে, ওয়ার্ক অর্ডারে লেখা আছে। সরকার ভাস্কর্য বানাতে পারে একটা নয় একাধিক, সৌন্দর্য বানাতে পারে একটা নয় একাধিক, কিন্তু আপনি টাকা বরাদ্দ করলেন সাংস্কৃতিক কেন্দ্রের নামে, লিখিত রেজুলেশন রাখলেন সাংস্কৃতিক কেন্দ্রের নামে, আর দীঘাতে এসে আপনি লিখে দিলেন জগন্নাথ ধাম। না লিখতে পারছে মন্দির, না লিখতে পারছে কালচারাল সেন্টার। মন্দির লিখলে হাইকোর্টে হাতে কোমরে দড়ি পড়বে। 250 কোটি টাকা কত খরচ হয়েছে জানি না, কত টাকা ভাইপো আর ববির বাড়িতে গেছে ওটাও জানি না। আজকে সব জায়গায় গিয়ে দেখবেন লেখা আছে জগন্নাথ ধাম, পাশে কালচারাল সেন্টার লেখেনি, সাংস্কৃতিক কেন্দ্র যেটা অ্যাপ্রোপ্রিয়েট, যার জন্য অর্থ বরাদ্দ, আবার মন্দিরও লেখেনি। উভয় বিপদ। সাংস্কৃতিক কেন্দ্র লিখলে।
হিন্দুরা বলবে ওটা তো ভাস্কর্য, আর যদি আপনার মন্দির লেখেন তাহলে কোর্টে গিয়ে ধরবে। তাই এই চালাকির দ্বারা মহৎ কাজ mamata banerjee হয় না। আমরা প্রভু জগন্নাথ দেবের অনুগামী, প্রভু বলরামের অনুগামী, মাতা সুভদ্রার অনুগামী। আজকে ধুমধাম করে আপনি এগুলো করলেন, আপনি দেখলেন তো Hindu ধর্ম কত শক্তিশালী, প্রভু জগন্নাথ দেব কত শক্তিশালী, চোখা সবু দেখেছি, প্রভু সবু দেখেছি, রথের চাকা গড়েনি, নারকেল ফাটেনি। দেখলেন দীঘার লোকেরা বলো রথের চাকা গড়েছে, ওটা তো পুলিশের লোকেরা টানছে, নারকেলও ফাটেনি। এবং এমন গুঁতো খেয়েছে ওই দিন কসবা ল কলেজে তৃণমূলের দ্বারা তৃণমূলের ছাত্রী ধর্ষিতা হয়েছে, পগার পা সন্ধ্যাবেলা ছুটে পালিয়েছে কলকাতা। আমি চ্যালেঞ্জ করি তৃণমূলের লোকেদের, যারা হালাল গজা, হালাল বেড়া শামসুদ্দিনের দোকানে তৈরি করে হিন্দুর বাড়িতে পাঠিয়েছিলেন রেশন দোকানের মাধ্যমে, বলছেন না পুরীর মতো করেছে। পুরীতে চারটা ভাষায় লেখা আছে। পুরী তো গেছেন এখানকার লোক, আমরা তো দণ্ডভুক্তি জেলায় ছিলাম। দণ্ডভুক্তি জেলা থেকে মেদিনীপুর আর বালাসোর, বালেশ্বর দুটো জেলা হয়েছে। আমরা সবাই পখল খাই, আমরা আমাদের সমস্ত কালচার, আমাদের এখানকার কালচার, বালেশ্বর, জলেশ্বর, ভোগরাইয়ের কালচার একই রকম। আপনারা পুরী ধামে গেছেন, চারটে ভাষায় পুরী লেখা আছে, তামিলে লেখা আছে, বাংলাতে লেখা আছে, সংস্কৃতে লেখা আছে, উৎকলে লেখা আছে। Hindu ছাড়া এই মন্দিরে অন্য লোকেদের প্রবেশ নিষেধ। দীঘা কালচারাল সেন্টারে, দীঘা কালচারাল সেন্টারে বিধর্মীরা ঢোকে, হ্যাঁ কি না বলুন? এখনো গেলে দেখতে পাবেন হ্যাঁ কি না। তাই Hindu ধর্মের অপমানের জন্য আজকে সোমনাথ রায়, অরূপ দাস, শান্তনু প্রামাণিকদের নেতৃত্বে আমরা এখানে প্রায় 300 মহারাজ সাধু সন্ত, একটু হাত তুলুন মহারাজরা, হর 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 হর।
Hindu রাষ্ট্র কি? Hindu রাষ্ট্র কি? Hindu রাষ্ট্র কি? Hindu রাষ্ট্র কি? জয় ভবানী, জয় শিবাজি। আজকে আমরা এই জায়গাতে 6 জনের Hindu ঐক্য যাত্রা হাইকোর্টের অনুরোধে করলাম। আমরা বলেছিলাম গাঁ থেকে লোক আসবে, পানিপাড়ুল থেকে আসবে, বালিসাই থেকে আসবে, নেপাল থেকে আসবে, কালিন্দি থেকে আসবে, মহিষাদল দুলালপুর থেকে আসবে। মহামান্য হাইকোর্ট একটু বিকালে বিকালে করে দিন। পুলিশ বললো না না, করতে পারে, বাইপাসে হাঁটুন। মমতা খালার ভাস্কর্যের সামনে হাঁটা যাবে না। আমরা বললাম হাইকোর্টকে, যখন টাইম দিবেন দিন, যখন টাইম দিবেন দিন, যে রাস্তা ও অপবিত্র করেছে আমরা পবিত্র করব। 6 দিনে। আজকের কর্মসূচি সফল হয়েছে, সেসব করতে দেন। 8 মাস তো আছে, 8 মাস আছে, এপ্রিল মাসের পরে থাকবে না, থাকবে না। শুধু ইলেকশন কমিশনকে বলবো, বিহারের মতো ভোটার তালিকা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের বাদ দিয়ে দিবে। দীঘার হিন্দুরা ভালো আছেন নাকি? একদিকে তো সুশান্ত চোর, ডাকাত অশোক চন্দ্র, তারপরে তো রতনপুর তো দখল হয়ে গেছে, রতনপুর দখল হয়ে গেছে। আগে ছিল 5 বছর আগে, মমতা আসার আগে ছিল এগুলো। এখানেও যদি খুঁজতে বেরান বাংলাদেশি মুসলমান পাবেন, পাবেন। আগে ইলেকশন কমিশন ভোটার তালিকা থেকে বাদ দিন, তারপরে আমরা আসার পরে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার ভাড়া আনবো, বুলডোজারের মাথা তুলে কাঁটাতারের এপার থেকে ওপারে তুলবো। চিন্তার কোনো কারণ নেই। জোট বাঁধন তৈরি হন, গ্রামে bjp র কমিটি থাকবে, অন্য দলের কমিটিও থাকতে পারে, আমার আপত্তি নেই, কিন্তু ধর্ম রক্ষা কমিটি করবে। মমতার হাতে কোনো Hindu সুরক্ষিত নয়। এই যে মাকে দেখছেন না, কত দূর থেকে এসে জানেন? ধুলিয়ান থেকে এসছে মা, সিপিএম করতেন। এনার স্বামীর নাম হরগোবিন্দ দাস, 71 বছর বয়স, পশু কাটার তরোয়াল নিয়ে ইনাকে। আর এই যে বোনকে দেখছেন না, এই বোন হচ্ছে চন্দন দাসের স্ত্রী। এরা।
500 কিলোমিটার দূর থেকে এসেছেন আপনাদের সঙ্গে হাঁটতে, পশুপতের তরবারি নিয়ে বাড়িতে ঢুকে মেরেছে। আমি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছিলাম খুন করলো কেন? বললো দুটো কারণে। আমার স্বামী প্রতিমা তৈরি করতেন, মা দুর্গা তৈরি করতেন, মা কালী তৈরি করতেন, মনসা দেবী তৈরি করতেন, গণেশের মূর্তি তৈরি করতেন, বিশ্বকর্মার মূর্তি তৈরি করতেন। তাই আমার স্বামীকে কাটলো ওরা। আলো আপনারা তো সিপিএম করতেন। বলে হ্যাঁ আমরা সিপিএম করতাম। তাহলে খুন করলো কেন? বলে Hindu বলে। তাই যারা জাতপাতের নামে বিভক্ত হয়ে আছেন হিন্দুরা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যারা ভাষার নামে আলাদা হয়ে গেছেন, হিন্দিতে বলেন, উড়িয়াতে বলেন, বাংলাতে বলেন, দয়া করে ভাগ হবেন না। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক रहेगा তো সেফ रहेंगे। আমার কথা নয়, যোগী আদিত্যনাথের কথা, নরেন্দ্র মোদীর কথা। তাই আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন। আজকে মমতা পুলিশ কেমন দুগালে দুটো থাপ্পড় খেলেন, ভালো খেলেন তো? ওই যে ভাস্কর্যের সামনে দিয়ে যখন আসছি, ব্যানার করে রেখেছে যে ওটার সামনে দিয়ে যাওয়া যাবে না। আমি ওটার সামনে দিয়ে এসেছি। পুলিশের তৈরি করে শুনে রাখো মমতা পুলিশ, এপ্রিল মাসের পরে যারা Hindu ধর্মের অপমান করেছেন, এই সব পুলিশের ছবি তোলা থাকলো। মমতা খালা আপনাদের বাঁচাতে পারবে না। আমি আপনাদের আপনারা দেখেছেন একজন আইপিএস হাওড়া কমিশনারে প্রবীণ ত্রিপাঠী জুতো পরে রশ্মির উপরে পা দিয়েছে, দেখেছেন? এটা অন্য ধর্মের সঙ্গে পারবে? আমরা সহ্য শক্তি বেশি বলে যা খুশি করবেন। আর মমতা কখনো প্রকৃত Hindu দরদি হতে পারেন না।
বাংলাদেশি, বাংলাদেশি।
যে mamata banerjee 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসের সংহতি মিছিল করেন, তিনি Hindu হতে পারেন? হ্যাঁ কিনা? যিনি মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, তিনি প্রকৃত Hindu হতে পারেন? যিনি Hindu ধর্মকে ঘৃণা ধর্ম বলেন, তিনি প্রকৃত Hindu হতে পারেন না। 1 লাখ 10 কেন, 5 লাখ 10 দিন পুজোতে ভোট আপনি পাবেন না। Hindu ভোট আপনাকে কেউ দেবে না। ইলেকশন কমিশন রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের নাম।
বাদ দিন আর ইলেকশন কমিশন গুন্ডাদের ভোটের সময় রুখে দিন, বাকি কাজটা হিন্দুরা করে দেখাবে, হিন্দুরা করে দেখাবে। sanatan dharam কি? sanatan dharam কি? Hindu ঐক্য কি? Hindu ঐক্য কি? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর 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 গোবিন্দ দাস লাভ রাম, গোবিন্দ দাস লাভ রাম। সবাই ভালো থাকবেন।
Suvendu দা জিন্দাবাদ,
আর দু চারটে জায়গায় জয় বাংলা লিখে টাঙিয়ে জয় বাংলা আমাদের স্লোগান নয়।
বাংলার বাঘ শুভেন্দু রায়।